আজকে রাখি বন্ধন সারা ভারতবর্ষ জুড়ে, সারা দেশব্যাপী এই রাখি বন্ধন দিন পালিত হয় প্রত্যেক বছর। তাই আমরা বাংলার মানুষ সবাইকে নিয়ে একত্রিতভাবে বোনেদের মাধ্যমে ভাইদেরকে রাস্তায় দাঁড় করিয়ে যারা সামনে আসছে সবাইকে রাখির মাধ্যমে আবদ্ধ করে নেওয়া হচ্ছে যে আমরা সর্বজাতি ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে এক ফ্যামিলির লোক চিন্তাভাবনা করে আজকের দিনটাকে সবাই মিলে খুশি মনে আনন্দের সহিত দিনটাকে পালন করা হচ্ছে।
একদিকে রাখি বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন, অন্যদিকে আরজিকর কাণ্ড, কি বলবেন?
আরজিকরটা একটা ইস্যু, একটা সত্যি দুঃখজনক ব্যাপার, কিন্তু তাতে আমরা সবাই সমব্যথী যে একটা জিনিস নিয়ে হয়তো দুর্ঘটনা ঘটেছে, তার জন্য আমাদের যে সরকারের দায়িত্বে আছেন তারা সক্রিয়ভাবে মাঠে নেমে তাদের শাস্তির ব্যবস্থা করছেন। সেই জন্যে সবাই তার সঙ্গে সাথ দিয়ে সহযোগিতা করে যাতে প্রকৃত আসামি তার শাস্তি পায়, তার জন্য আমরা সবাই একত্রিতভাবে আবেদন করছি। তা বলে এই নয় যে কোনো কিছুর উস্কানিতে পড়ে যেখানে গণ্ডগোল বাঁধিয়ে দিয়ে সরকারি জিনিস ক্ষয়ক্ষতি করে এ সমস্যার সমাধান করা যায় না। সবাই একত্রিত থাকুন, আমরা সবার সঙ্গে আছি এবং সবার সঙ্গে থাকবো যে প্রকৃত আসামি যাতে শাস্তি পায় তার জন্য আমরা সবাই সহমত পোষণ করব। এবং আজকের দিনে দাঁড়িয়ে সবাই যাতে কোনো রকম কোনো ইস্যুতে পা না দিয়ে সাম্প্রদায়িক উস্কানিতে না পড়ে কোনো বিভাজন সৃষ্টি করে একটা দাঙ্গা সৃষ্টি করে।